নিচে নামতে হয় না, ওরা মাফি দিয়ে যায়। আলগাতে পারবো এক হাতে? 5 6 3 9 কেজি পেঁয়াজ, 3 কেজি টমেটো, 6 কেজি। ও মা গো, ও মা, আচ্ছা কি ভারী পেঁয়াজগুলো, কি ভালো আছে? না দেখে নি, উপর থেকে ডাক দিলে দিয়ে যায় নাপি। আমরা যারা রেসিপি তৈরি করে থাকি সাধারণত আমাদের সবসময় ব্রেড ক্রাম লাগে, যেটা আমরা বিস্কুট দিয়ে করতে পারি, পাউরুটি দিয়ে করতে পারি। আমার ঘরে যেহেতু বেশিরভাগ পাউরুটি থাকে সেজন্য আমি সবসময় পাউরুটি দিয়ে ব্রেড ক্রামগুলো তৈরি করি। এই যে আগে এক বাটি করে রাখছিলাম, এগুলো ভাজা পোড়ার জন্য রোল বা কাবাব এগুলো বাছতে বেশিরভাগ। এভাবে সবগুলো আমি পিষে নিয়েছি। বেশিরভাগ পাউরুটি জমা হয়ে থাকে তো ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজের মধ্যে আরও অনেকগুলো আছে। আজকে শুধু এগুলো তৈরি করে রাখলাম। এটা একটা পলিব্যাগ বা একটা প্লাস্টিক কন্টেনারে করে আমরা রাখবো এগুলো ডিপ ফ্রিজে, নর্মাল ফ্রিজে না। পাউরুটি ছত্রাক আসে যেতে পারে, ডিপ ফ্রিজে রাখলে একদম ফ্রেশ থাকবে। যখন কেন হচ্ছে মাঝারি সাইজের দুইটা নারকেল এভাবে ফিশে নিয়েছি অল্প একটু করে পানি দিয়ে। এটা নাস্তাতেও আবার রান্নাতেও ব্যবহার করা যাবে। আমি এভাবে ফিশে রাখি। এখানে আছে একটা ডিম, তিনটা মাঝারি সাইজের আলু, দুইটা হচ্ছে তেলাপিয়া মাছ। ফিশ কাবাব বানাবো ডিম আর আলু দিয়ে মিশ্রণ দিয়ে। এটা এগুলা আলু আর ডিমকে এভাবে ম্যাশ করে নিয়েছি। এভাবে দিলে গুটি থাকবে না। আর অন্যান্য উপকরণগুলো মিশাবো, এগুলো রেডি করে রাখতেছি ইফতারের জন্য। এগুলা মুরগিগুলো কেটে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, Shirin's VLOG-এ সবাইকে স্বাগত। তৈরি করে নিচ্ছি ইফতার, হয়ে গেল বুট ভাজা। রাতের রান্নার জন্য পানি ফুটিয়ে নিলাম, গরম পানি। এই তো অন্যান্য ইফতারের আইটেমগুলো তৈরি করে নিচ্ছি। কাবাব বানাইছি 10টা। যে পাউরুটির ব্রেড ক্রামগুলো রেডি করছিলাম ওখান থেকে নিছি। হচ্ছে একটা ডিম পিঠা নিছি। ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে আমরা খুব সহজে বানিয়ে নিতে পারি। ডিম দিয়ে, মাছ দিয়ে, মুরগির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে যে কোনো কাবাব আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। বেশি বানাবো না, শুধু 5টা বানাবো। ওগুলো রেখে দিব, কালকে ভাজবো। এভাবে পাউরুটির গুঁড়িতে গড়িয়ে নিয়ে এগুলো আমরা ডিপ ফ্রিজ করে রাখতে পারি। ফুলে ফুলে উঠলে বুঝবেন যে হয়ে গেছে, হতে থাকুক। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পেঁয়াজ রসুন কুচি, লাল মরিচ পাউডার, মিক্স মশলা, হলুদ, লবণ। কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মুরগির মাংস, কষিয়ে নেব। দিয়ে দিলাম পটল।
তারপর দিব টমেটো, ধনিয়া পাতা। হয়ে গেল পটল দিয়ে মুরগির মাংস রান্না। দুপুরবেলা তরকারিগুলো গরম করে নিয়েছি, তার আগে ভাত রান্না করে ফেলছি। এখন একটা শাক রান্না করব, লাল শাক। এই তো রাতের রান্না এ পর্যন্ত, আল্লাহ হাফিজ। হয়ে গেল ভাত রান্না, লাল শাক রান্না। কালারটা খুব সুন্দর আসছে, কিন্তু ক্যামেরাতে সুন্দর আসে নাই। হয়ে গেল মুরগির মাংস আর পটল রান্না, রাতের রান্না।